নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো, খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন, এখানে পরিমাণ মতন ভাত নিয়ে নিয়েছি আর একটা ডিম আমি ভেঙে দিয়ে দিলাম। আপনারা কিন্তু একটা ডিমের পরিবর্তনে দুটো দিতে পারেন। পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দেবো টমেটো কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে সমস্ত উপকরণ কিন্তু ভাতের সাথে মিশিয়ে নিতে হবে। একটু হাতে সময় নিয়ে মেশাবেন, যাতে কোনো ভাত কিন্তু সাদা না থাকে। সুন্দরভাবে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তাতে রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে ভাতের মিশ্রণটা দিয়ে দেবো। ভাতের মিশ্রণটা দিয়ে সমানভাবে কিন্তু চারিদিকে এখানে ছড়িয়ে দেবো। পাতলাভাবে ছড়িয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। 2 মিনিট এখানে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নেব। 2 মিনিট হয়ে গেছে। এখানে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে, তাই আমি মাঝ বরাবর একটু পিস করে কেটে নিলাম। আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয় লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ আমি উল্টে দিলাম। ঠিক এমনিভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজবার পরে এটা কিন্তু আপনারা সস দিয়ে খাবেন, বাচ্চাদেরকেও দেবেন, দেখবেন কতটা সুন্দর লাগে খেতে, কেউ বুঝতেই পারবে না এটা ভাত দিয়ে তৈরি। এখানে রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, নামিয়ে নেবো একটা পাত্রে। এটা আপনারা ভাতের অমলেটও বলতে পারেন। একটা হেলদি টেস্টি breakfast recipe, একবার হলেও বাড়িতে তৈরি করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও তৈরি করতে পারেন। এটা তৈরি করতে কিন্তু বেশি কোনো উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণের মধ্যে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। আর বাচ্চাদের এরকম করে দিলে কিন্তু ওরা মজা করে খাবে। রেসিপিটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।